ট্রিপল নাইনে ফোন দে, ফোন দে, ফোন দে। আরে আল্লাহ রে, মাইরা লালো। আরে আল্লাহ রে।
আমি শুনে আসছি যে টাকা পয়সা নিয়ে সমস্যা হয়েছে, দিয়ে দিয়েছে নাকি টাকা পয়সা। এরপরে হ্যাঁ গাড়ি ছিনতাই করছে, এই কইতে গেছে, হেলে অনেক মারধর করছে। আমার ছোট বোন কানতে কানতে বেহুশ হয়ে গেছে, এমন মার মারছে কি বলবো। এখন মেডিকেলে ভর্তি, এই বিচার চাই আমি, ঠিক আছে। আমার বোন সারাদিন না খেয়ে আছে, স্বামী দেখে মানে ইয়ে করতে পারছে না কষ্টে।
প্রশাসনের কাছে বিচার দাবি জানান।
আমি প্রশাসনের কাছে বিচার চাই যেন আমার ছোট বোনের স্বামী যে মার খাইছে এর বিচার চাই আমি।
মাঝখানে ওরা আসিয়া আমার আমার উপর হামলা করে, আমার মেজো ভাইয়ের উপরে এবং আমার ছোট ভাইরে, তিন ভাইরে ওরা আট নয় জনে অনেক মারধর করছে। প্রশাসনের দাবি এটা সূক্ষ্ম আমরা বিচার চাই। ওরা কারা? ওরা তো জায়গা জমিরও কেউ না, টাকারও কেউ না। এই হাফিজ এবং স্বপন, জুয়েল, এরা টাকা পয়সার কেউ না এবং জায়গা জমির কেউ না। ওরা কেন আমাদের সাথে এসে শুধু খালি খালি মারামারি কেন করে? আমার জামা ছেড়ছে, আমারে পিঠাইছে এবং হাতে কোপ দিয়েছে, এই এই অবস্থা।
আমার সাথে আমার সাথে হয়েছিল যাইয়া আগে একটা ঝামেলা ছিল, এই ঝামেলা লইয়া বইছিল আজকে, ঠিক আছে, বর কারণে, ঠিক আছে, ওই যে আমার গাড়ি চুরি হয়েছে, অটো গাড়ি, ঠিক আছে, এই কথা বলার পরই তারা আমার মাইক দূর করিয়া ব্লাঙ্ক স্ট্যাম্পে সিগনেচার লয়ে গেছে। এটা সুষ্ঠু বিচার চাই আমি। আগে মামলা করা আছে আমার, হ্যাঁ, আমি এর জন্য মামলা করবো আমি একটা স্ট্যাম্পে, হ্যাঁ, পঞ্চাশ টাকা মনে হয়, আমি খেয়াল করতে পারি না, আমার জায়গায় তো বহুত লোক ছিল, ঠিক আছে, খেয়াল করতে পারি ওই জায়গায় লোক ছিল মেলা,
মিনিমাম কতজন ছিল আনুমানিক?
বিশ থেকে পঁচিশ জন লোক ছিল ও জায়গা, বিশ পঁচিশ জন লোক ছিল।